Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. প্রিয় মানুষের জন্মদিন মানে হলো এক বিশেষ দিন, আর সেই প্রিয় মানুষটা যদি হয় জীবনসঙ্গিনী, তাহলে তো কোনো কথাই নাই। জীবনসঙ্গীর জন্মদিন মানে হলো ভালোবাসা, কৃতজ্ঞতা এবং নতুন প্রতিশ্রুতির দিন। এটি এমন একটি সময় যখন আপনি তার প্রতি আপনার অনুভূতিগুলো আরও গভীরভাবে প্রকাশ করতে পারেন এবং তাকে বিশেষ অনুভব করাতে পারবেন যে আপনি তাকে কতটা ভালোবাসেন। এটি শুধুই শুভেচ্ছার দিন নয়, সম্পর্ককে আরও মজবুত করার একটি অনন্য সুযোগ। জীবনসঙ্গীর জন্মদিন শুধু একটি তারিখ নয়, এটি আপনার ভালোবাসা ও সম্পর্ক উদযাপনের দিন। তাই এই দিনটি একসঙ্গে কাটিয়ে নতুন স্মৃতি তৈরি করুন, যা ভবিষ্যতে আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে নিজেদের পার্টনারকে বা ওয়াইফকে হ্যাপি বার্থডে উইশ করতে পারবেন রোমান্টিক উপায়ে। তো চলুন আজকের উইশগুলো দেখে নেওয়া যাক। Number 1, happy birthday to the woman who completes my life. You are my heart, my happiness and my everything. এটার বাংলা অর্থ হচ্ছে শুভ জন্মদিন সেই নারীকে যিনি আমার জীবন পূর্ণ করেন। তুমি আমার হৃদয়, আমার সুখ এবং আমার সব কিছু। নেক্সট উইশটা দেখে নেওয়া যাক। Number 2, you are the reason my life feel so beautiful. Wishing you endless joy and love on your birthday, my darling. এটার বাংলা অর্থ হচ্ছে তুমি সে কারণ যার জন্য আমার জীবন এত সুন্দর লাগে। তোমার জন্মদিনে অসীম আনন্দ এবং ভালোবাসা কামনা করছি প্রিয়। Number 3, my love, you deserve all the happiness in the world. Happy birthday to the light of my life. এটার অর্থ হচ্ছে আমার ভালোবাসা, তুমি বিশ্বের সব সুখ পাওয়ার যোগ্য। শুভ জন্মদিন আমার জীবনের আলো। নেক্সট উইশ কি আছে দেখে নি চলুন। Number 4, your smile is my greatest treasure and your love is my biggest blessing. Happy birthday my angel. এটার বাংলা অর্থ হচ্ছে তোমার হাসি আমার সবচেয়ে বড় সম্পদ আর তোমার ভালোবাসা আমার সবচেয়ে বড় আশীর্বাদ। শুভ জন্মদিন আমার দেবদূত। Next, number 5, I feel like the luckiest man alive to call you my wife. Happy birthday to the most beautiful woman in my life. এটার বাংলা অর্থ হচ্ছে তোমাকে আমার স্ত্রী বলতে পারা যেন আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। শুভ জন্মদিন আমার জীবনের সবচেয়ে সুন্দর নারী। Number 6, no gift can ever match the love you have given me. Wishing you a birthday as amazing as you are. এটার বাংলা অর্থ হচ্ছে তুমি আমাকে যে ভালোবাসা দিয়েছ তার সাথে কোনো উপহারই তুলনীয় নয়। তোমার মতো অসাধারণ একটি জন্মদিন কামনা করছি।
Next, number 7. Your love is the melody to my life and your presence is my greatest gift. Happy birthday, my sweetheart. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে, তোমার ভালোবাসা আমার জীবনের সুর আর তোমার উপস্থিতি আমার সবচেয়ে বড় উপহার। শুভ জন্মদিন আমার প্রিয়তমা। Number 8. Every moment spent with you is like a dream. Happy birthday, my love, my dream come true. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে, তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত স্বপ্নের মতো। শুভ জন্মদিন আমার ভালোবাসা, আমার স্বপ্ন পূরণ। Number 9. You make my life brighter with your love. Happy birthday to my one and only. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে, তোমার ভালোবাসায় তুমি আমার জীবনকে আরও উজ্জ্বল করো। শুভ জন্মদিন আমার একমাত্র ভালোবাসা। আজকের ভিডিও সর্বশেষ উইশটা দেখে নেওয়া যাক। Number 10. On your birthday, I just want to remind you how deeply I love you. You are my world, my everything. এই উইশটার বাংলা অর্থ হচ্ছে, তোমার জন্মদিনে আমি শুধু তোমাকে মনে করিয়ে দিতে চাই যে আমি তোমাকে কতটা গভীরভাবে ভালোবাসি। তুমি আমার পৃথিবী, আমার সব কিছু। আজকের ভিডিওতে আমি সর্বমোট 10টি রোমান্টিক ওয়েতে কিভাবে ওয়াইফকে হ্যাপি বার্থডে উইশ করা যায় আমি সেটা শেয়ার করেছি। কার কোন উইশগুলো ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching and like this video. Please subscribe my channel for more videos.